Hello everyone, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা গেম প্লে ভিডিওতে। আজকে থেকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেল, আসলে আমি একটু ঢাকায় ছিলাম। তো প্রথমে হচ্ছে সকলকে ঈদ মোবারক। ভিডিও দিতে পারিনি ঈদে, আশা করি আপনাদের ঈদ ভালো কেটেছে। এবং গেমে যখন আমি ঢুকেছি আসলে আমাকে অ্যামেচারে নামিয়ে দিয়েছিল, আমি জানি না। বর্তমানে ওয়ার্ল্ড ক্লাস ফাইভে আছি, ফাইভে আছি। আপনারা কোন কোন র্যাঙ্কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি এখন রেকর্ড করছি কারণ আমার মনে হলো যে এখন ওপোনেন্ট মোটামুটি একটু ভালোই আসছে, অর্থাৎ ভালো অ্যাভারেজ। যদি আপনারা দেখেন একশো আট, একশো আট, একশো সাত। আপনি কোন র্যাঙ্কে আছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এবং মনে হচ্ছে গেম প্লেটা অনেকদিন পরে কেমন জানি প্লেয়ারদের স্কিল মুভস আমি আসলে আপডেট দেখিনি যে প্লেয়ারদের কোন কোন আপডেট এসেছে, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কোন স্কিল মুভস কিসে কিসে প্লেয়াররা স্লো হয়েছে, কি আপডেট এসেছে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ওপোনেন্ট খেলছে ফোর টু ফোর ফরমেশনে। নেক্সট বার যখন ভিডিওটা দিব আমি কোনো কিছু, এটা দেখবেন হয়তো বা আমি লেজেন্ডারিতে থাকবো বা ওয়ার্ল্ড ক্লাস একদম ওয়ানের দিকে থাকবো। ভ্যান বাস্টেন, শোয়েনস্টেগার ভাই গোল, পাঁচটা মারাত্মক ছিল ভাই। Anywhere for the club E sports in the game. পাঁচটা দেখেন ভাই, আপনাদেরকে আমি নিয়ে আসবো নিয়ে আসবো বলছিলাম, আর কি পাস ছিল রে, মারাত্মক কঠিন একটা পাস ছিল। ওপোনেন্ট কিক অফ করেছে Gyokeres, Modric, best four two ফোরে খেলছে, অ্যাটাকিং। হার্নান্দেস, এটা ক্যা, এটা ফাউল ছিল না? Yes, it was a foul. Van Basten, Van Basten থেকে এটা কেডা, র্যামিরেস, বাট ফোফানা ইন্টারসেপশনটা ভালো মতো করেছে। মোবাইলটা অনেকদিন পরে গেম প্লে রেকর্ড করতে গিয়ে আসলে স্লো হয়ে গেছে, মেবি মোবাইলটারও বেশি রেস্ট হয়ে গিয়েছে। সালাইভা একটা থ্রু বল দিয়েছে, চান্স আছে। ফোফানা ভাই ভাই ডিহাইয়া, good save, good save. Centrally পাসটা কাকে দেওয়া যায়? শোয়েনস্টেগার ছিল, বলটা রিসিভ করেছে ভালো মতোই। ফিংপং, ফিংপং থেকে ভ্যান বাস্টেন, ওপোনেন্টের স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো ছিল। টুরে, টুরে থেকে একটা পাস কাকে, বেলকে, বেল থেকে Van Basten, heel to heel flick, কাজে লাগেনি। ওপোনেন্ট একটা ব্যাক পাস দিয়েছে, বাট আমার পাসটাও তো একেবারে গিয়েছে ওপোনেন্টের কাছে, একদম গোয়াকেরেসের কাছে, বাট ওপোনেন্টের থ্রোইন হয়েছে, ওপোনেন্টের থ্রোইন না, আমার throw in. Lucky man, lucky. Saliba, পাসটা তো হলো না নাকি? আজকে কিন্তু মাদ্রিদের ওয়ার্ল্ড কাপ রয়েছে, ক্লাব ওয়ার্ল্ড কাপ ম্যাচ। কারা কারা মাদ্রিদ ফ্যান আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ভ্যান বাস্টেন প্লেয়ার খুঁজছি আমি, একজনকে দেখেছি থ্রু মেক আর টুরে কি রান মেকটা করেছে, বাট ওপোনেন্টের ডিফেন্সটা অ্যাওয়্যার ছিল। হ্যাজার্ড ওপোনেন্ট ভালো ফাইট দিচ্ছে রে। আমি মনে করেছিলাম ওয়ার্ল্ড ক্লাস ফাইভ একটু হলেও কম ফাইট পাবো, বাট ভালো একটা ফাইট দিচ্ছে। টুরে, টুরে থেকে Van Basten, Mbappe, opponent standing ট্যাকেলটা ছিল ভালোই। ও ভাই পাঁচটা যদি ভিতরে, আরে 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 ভ্যান বাস্টেন, যা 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 যা। ভালো ছিল রান মেকটা, বাট বল পজিশন মনে হচ্ছে প্লেয়াররা কেন জানি বলটা বেশি আর্লি লুজ করে ফেলছে। কাকে দেওয়া যায়? ফিংপংয়ের বদলে থুরাম, হাউসেনের বদলে ভ্যান বাস্টেন, সরি বাস্তনি, আর সোয়েনস্টেগের বদলে চানালোগলু। আমি কিন্তু স্কোয়াড এখনও চেঞ্জ করিনি ভাই, আমি সে আমার পুরনো সেটার কি বলে ওগুলোকে কি বলে জানি, ঐতিহাসিক জিনিসপত্রকে নামটাই মনে পড়ছে না ভাই। অবশ্য কমেন্টে একটু জানিয়ে দিন তো ভাই, পড়ালেখাও ভুলে গেছি। ঢাকাতে গিয়েছিলাম, ওটা কি ক্রস? লল ভাই, আমি কথা বলছিলাম। আরে ভাই কে করো তোমরা এসব, কেন কেন হোয়াই ভাই, why do why, কি মজা লাগে ভাই। মিস্টার গোস্ট, আপনি কি বাংলাদেশি ভাই? আপনি কি বাংলাদেশি রে ভাই? ভ্যান বাস্টেন থ্রু পাসটা, আরে শেষ, লল হয়ে গেছে ভাই, লল হয়ে গেছে আমার। ওটা ওটা কিক করা, আরে রে হেলাই হেলাই নিয়ে ফেললাম রে, হেলাই হেলাই নিয়ে ফেললাম। অল অ্যাটাকে যাওয়া তো উচিত, বাট মোবাইলটাও লাইক দিচ্ছে এমন টাইমে। গ্রিমাল্ডো বেল, এটা পেনাল্টি না, এটা এটা পেনাল্টি না। সবই ওপোনেন্টে দিয়া দাও ভাই, সবই ওপোনেন্টে দিয়া দাও। টুরে, টুরে থেকে ক্যাডা, ক্যাডা, এটা ক্যাডা। Van Basten, Van Basten, Van Basten, Van Basten, কেমনটা লাগে লে লে ভাই, ভাই লল ভাই, এফসি মোবাইল ইস লল ভাই, লল ভাই, এফসি মোবাইল লল ভাই, এফসি মোবাইল লল ভাই। এটা কি ছিল ভাই? এমবাপ্পে, ভাই এটা কি ছিল ভাই, এটা তো পুরা ললে ছিল রে বাবা। ভাই জিতা ম্যাচ কেমনে হারতে পারি? লে লে ভাই লে, এফসি মোবাইল কা ভালোবাসা দিয়ে গেল আমাকে, মারাত্মক লেভেলের ভালোবাসা। ওই গোলটা হয়ে গেল ভাই। লোল ভাই লোল, লোল ভাই সব লাইক। আরে রে রে ভাই, কেন এত কি হয়েছে ভাই তোমার? আশা করি গেম প্লেটা ভালো লাগার মতো কিছু ছিল না, আমি তারপর আপলোড দিব ভাই। সব কিছুতে তো ভালোই ছিলাম, পজিশন, শুটিং, আরে ভাই যদি গেম প্লেটা ভালো লাগে থাকে লাইক দিয়ে দেন ভাই। এ ক্যা হ্যাঁ ভাই, এ সব ক্যা হ্যাঁ।